আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা প্রশ্নটি এই ভিডিওর মাধ্যমে দিব। বন্ধুরা, এটি একটি অথেন্টিক এবং আসল প্রশ্ন। ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে আগামীকালকের পরীক্ষায় এই প্রশ্নটিই আসবে। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম 14 তারিখ রাতে একটি ভিডিওর মাধ্যমে প্রশ্নটি দিব, তো সেজন্যই এখন তোমাদেরকে প্রশ্নটি দিচ্ছি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবে এবং এই প্রশ্নটির উত্তর কিন্তু আমার চ্যানেলে কিছুক্ষণের মধ্যেই আপলোড দিয়ে দিব, সে পর্যন্ত সাথে থাকো। তাহলে আমরা দেখে নিই প্রশ্নটি।